এলাকায় তো অনেকদিন পরে আইলাম, তো বাড়ি ঘর তো চিনি না, দোকানপাটও নাই, তো বিড়ি টিড়ি খাওয়া লাগছিল। ছোট ভাই,
হ্যাঁ কি ভাই কোন?
এলাকায় তো দোকানপাট নাই, তো তোমার বাড়ি কোনে?
বাড়ি ভাই ওই সাইড ওই যেটা
হ্যাঁ, তোমার নাম কি?
জয়।
হ্যাঁ, জয়। আমার জন্য এক প্যাকেট বেনসন সিগারেট নিয়ে তো। পোলা বানেক দিলাম, এক প্যাকেট সিগারেট আনবার নিকেল তিনশো টাকা দিলাম। হে যে গেছে তাও এক ঘন্টার বেশি হয়েছে, তা তো আইসে না, কি করা যায়? গেল কোনে? না ভাল পলাইলো নাকি? না, এলাকার পোলাবান তো ওরকম না, এলাকা আমার শ্বশুর বাড়ি তো। দেখি আর কিছু না অপেক্ষা করি। এলাকায় একটু পোলাবানও দেখি না যে কাউকে ওই পিচ্ছি চ্যাংড়া নাম বলে জয়, ওর কথা জিজ্ঞেস করবো তাও তো লোকজন পাই না। আচ্ছা ভাই, তোমার বাড়ি এখানে?
জি ভাই, আমার বাড়ি এখানে।
আচ্ছা, ওই যে ছোট্ট করে একটা পিচ্ছি চ্যাংড়া আছে, নাম সম্ভবত জয়, তুমি কি তাকে চেনো?
হ্যাঁ জি জি, তাকে চিনবেন না কোনো কথা বললেন ভাই।